আসসালামু আলাইকুম। ঝটপট সকালের নাস্তায় একটু ময়দা, একটা মরিচ, একটা পেঁয়াজ, সামান্য পরিমাণে লবণ, হাফ চামচ চিনি মিক্সড করে এভাবে আমি ফ্রাইং প্যানে দিয়ে দিয়েছি। এটা হয়ে গেলে দিয়ে দিব ডিম মিশ্রণ। ডিম মিশ্রণ করেছি আমি একটা ডিম, গোলমরিচ গুঁড়া আর সামান্য পরিমাণ লবণ দিয়ে। আমি এবার ডিমের মিশ্রণটা উপরে দিয়ে দিয়েছি। যখন আমার সেই ডোটা সিদ্ধ হয়ে আসছে, অপেক্ষা করছি কিছুক্ষণ ডিমটা সিদ্ধ হওয়া পর্যন্ত। এবার আমি উল্টিয়ে দিচ্ছি। উল্টিয়ে নেওয়া হয়ে গেছে। এবার অপর পিঠটা একটু আমি ভেজে নেব, তারপরে নামিয়ে নিচ্ছি। এটা আমার দুই পেশে ভেজে নেওয়া গেছে। এটা যে সাইডে ডিম দিয়েছিলাম সেই পাশটায় যে সুন্দর মতন ভেজে নেওয়া গেছে। এখন নামিয়ে নিয়ে যে কোনো সস দিয়ে পরিবেশন করবেন, খেতে দুর্দান্ত লাগে। আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।